Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিশতম বার্ষিকী সম্মেলন general meeting S B I S C S T O B C এমপ্লয়িজ কাউন্সিল Bengal circle পরিষদ মিটিং সম্পন্ন হল মৌলালী যুবকেন্দ্রে কলকাতার।
চাকরি করাকালীন
উপস্থিত ছিলেন পরিষদ বিশ্বজিৎ ঘোষ জেলা সাধারণ সম্পাদক, বিশ্বজিৎ মণ্ডল সাধারণ সম্পাদক সহ পরিষদ সদস্যরা।
বঞ্চিত হই বিভিন্ন সুযোগ পাওয়ার পরে আমরা কথা বলি এবং যেগুলো ডিপ্রাইভেশন আসে আমাদের, তার এগেনস্টে আমরা আমাদের সাথে আমাদের ব্যাংক ম্যানেজমেন্টের সাথে নেগোসিয়েশন
বেতন, শ্রমিক অধিকার সুরক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এসসি এসটি শ্রমিক অধিকার পাশে দাঁড়িয়েছে বেঙ্গল সার্কাল S B I S C S T O B C পরিষদরা।
পার্লামেন্টারি কমিটি আছে এবং গভর্নমেন্টের বিভিন্ন বডিজ আছে যাদের সাথে আমরা নেগোসিয়েশন
ভেদাভেদ স্টাফ বনাম এমপ্লয়িজ করা হচ্ছে। এই ভেদাভেদকে সরিয়ে ঐক্য করতে হবে। সাক্ষাৎ বক্তব্য বিশ্বজিৎ মণ্ডল সাধারণ সম্পাদক।
এবং এটা আমাদের আমি বিশ্বজিৎ মন্ডল, এসবিআই এসসি এসটি ওবিসি কাউন্সিল বেঙ্গল সার্কেলের সাধারণ সম্পাদক। আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে আমরা এসসি এসটি ওবিসি তিনটে ক্যাটাগরি নিয়ে কাজ করি। আমরা চাকরি করাকালীন বিভিন্ন ক্ষেত্রে যে ডিপ্রাইভেশনের সুযোগ আমরা বঞ্চিত হই বিভিন্ন সুযোগ সুবিধা থেকে, সেই সুযোগ সুবিধা পাওয়ার পরে আমরা কথা বলি এবং যেগুলোতে ডিপ্রাইভেশন আসে আমাদের তার এগেনস্টে আমরা প্রোটেস্ট করি এবং আমাদের সাথে আমাদের ব্যাংক ম্যানেজমেন্টের সাথে নেগোসিয়েশন করে সেগুলো আমরা আদায় করি। আর এর উপরই মহলে আমাদের সাথে রয়েছে ন্যাশনাল কমিশন আছে, পার্লামেন্টারি কমিটি আছে এবং গভর্নমেন্টের বিভিন্ন বডিজ আছে যাদের সাথে আমরা নেগোসিয়েশন করে এই প্রবলেমগুলো সলভ করি। এবং এটা আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং, যেটা বার্ষিক সাধারণ সভা বলা হয়, প্রত্যেক বছরই এটা আমরা বিভিন্ন মডিউলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করে থাকি। কুড়িতম এজিএম এখানে অনুষ্ঠিত হলো আজকে। দেখুন, আমরা দুটো অ্যাসোসিয়েশনেরই মেম্বার। আমাদের মধ্যে তিনটে ভাগ আছে, একটা সাবস্টাফ আছে, ক্লারিক্যাল আছে, অফিসার আছে। আমাদের মধ্যে যারা সাবস্টাফ বা ক্লারিক্যাল আছে তারা এসবিআই এস এর member, that is trade union. আর যারা অফিসার অ্যাসোসিয়েশন বা অফিসার আছেন তারা অফিসার অ্যাসোসিয়েশনের মেম্বার, সেটাও একটা ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়নের পার্ট আলাদা, তারা লেবার অ্যাক্ট মেনে কাজ করে, আর আমরা কাজ করি ন্যাশনাল কমিশনের যে আর্টিকেল থ্রি থার্টি এইট আছে সেটা মেনে কাজ করি। এবং বিভিন্ন ক্ষেত্রে যে এসসি এসটি ওবিসিদের বঞ্চিত করা হয়, সেই বঞ্চনার শিকার হয় যারা, তাদের বিরুদ্ধে আমরা প্রোটেস্ট। ব্যাংক ম্যানেজমেন্টের এগেনস্টে আছে, গভর্নমেন্টের এগেনস্টে আছে, গভর্নমেন্টের বিভিন্ন ফোরাম এর যখন ফ্যাসিলিটিসগুলো আছে সেই ফ্যাসিলিটিসগুলো আমাদের গ্রাসরুট লেভেল। আমাদের সাথে ন্যাশনাল কমিশনের মিটিং হয়, পার্লামেন্টারি কমিটির মিটিং হয়, তখন আমাদের সেই সময়কার যেসব মেমোরেন্ডাম হয় পয়েন্ট ওয়াইজ আমরা মেমোরেন্ডাম সাবমিট করে থাকি। চিরকালীন মানে অতি অনেক আগে থেকে যেটা চলে আসছে, যেটা ক্যান্টিনে অফিসার বা স্টাফদের জন্য আলাদা খাবার দাবার বা আলাদা জায়গা থাকে, সেটা ছিল, সেটার বিরুদ্ধে আমরা প্রোটেস্ট করা হয়েছে। যেমন বাথরুম ফ্যাসিলিটি আলাদা করা হয়েছে, ক্লার্কদের আলাদা, অফিসারদের আলাদা, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কেন সেপারেট থাকবে? আমরা তো সবাই মানুষ না প্রথমে, তাহলে আলাদাভাবে কোনো এরকম কারো এঁকে দেওয়া ঠিক নয় বা আলাদা করে দেওয়া ঠিক নয় যে অফিসারদের জন্য একরকম, ক্লার্কদের জন্য একরকম থাকবে, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কালকে ছিল ওমেন্স ডে, এইট মার্চ যেটা ওমেন্স ডে ছিল, তারপরের দিনই আজকে আমাদের প্রোগ্রামটা। আমরা এই প্রোগ্রামটা নারী দিবসের সমস্ত নারীকে উৎসর্গ করি।
যার জন্য আমাদেরকে এইটা আমরা লোগো হিসেবে ইউজ করেছি এবং নারী দিবসকে আজকে হাইলাইট করেছি। আমাদের টোটাল সমস্ত যে কাজের ক্ষেত্রে আছে, আজকে যে এই প্রোগ্রামটা হলো তাতে আমরা নারীদেরকে সামনে দিয়ে এগিয়েছি। অ্যাঙ্কারিং থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে আমরা নারীদেরকে সামনে এগিয়েছি। তার পেছনে ওরকম কোনো আমাদের দাবি নেই, এটা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে অনুষ্ঠান, এটা নিজেদের পর্যালোচনা অনুষ্ঠান এবং কি কি আমরা পাইনি, কি কি আমরা পেতে পারি, আরও কি কি করলে আমরা আরও ভালো দিকে এগিয়ে যেতে পারি সেটারই পর্যালোচনা। ওরকমভাবে কোনো বিরোধী কিছু নয়।
ঠিক আছে।